স্বামী যে কি জিনিস, স্বামী যে কত বড় একটা ছায়া, স্বামী আপনার জন্য আল্লাহ পাকের রহমত প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা স্তরে স্তরে, প্রত্যেকটা শিরায় উপশিরায় এটা আপনি খুব গভীরভাবে উপলব্ধি করবেন যখন আপনি আপনার স্বামীর কাছ থেকে দূরে সরে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my এলোমেলো নিউ ভিডিও। প্রায় এক যুগ পর আমার ভাঙা কণ্ঠ নিয়ে আসলাম আপনাদের সাথে একটা এলোমেলো অগোছালো ভিডিও শেয়ার করতে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। ভিডিও ভালো লাগার থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কথাগুলো শুনে যাওয়া। লাস্ট তিন মাস আমি এত বেশি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি, এত বেশি টানাটানির মধ্য দিয়ে যাচ্ছি, যেটা আসলে আমার জায়গা না থাকলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন না। আমি লিপি আপুর কাছে খুব আন্তরিকভাবে দুঃখিত। আমি কথা দিয়ে আমার কথা টাইম মতো রক্ষা করতে পারিনি। এটা আমার জীবনের প্রথম করা সব থেকে বড় মিস্টেক হিসাবে আমি মনে করছি এবং আমি এটা আমার একটা লজ্জা হিসাবেই নিচ্ছি। কারণ আমি যে কি একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এটা আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। এক জায়গা তো স্থির হতেই পারছি না। এখন যে বাসাটাতে আসছি, তো এই কয়দিন হচ্ছে আমার আপু আমাকে বাসায় আসতে দেয় নাই, যেহেতু অনেক বেশি ঠান্ডা ছিল। আমার আপু বলল যে আর আমার বাসায় হচ্ছে অনেক বেশি কাজ, কারণ ডিসেম্বর মাসে আমার হাজব্যান্ড প্রচুর ব্যস্ত ছিল। কিশোরগঞ্জের বাসাটাতে আমি হচ্ছে খাট টাট খুলে একদম নিচে ফ্লোরিং করে থাকছিলাম। তো আমার কাপড় চোপড় এত বেশি ময়লা হয়েছে, আর এখানে আসার পরে যে একটা ঠান্ডার রেশ, আমার আপু বলল যে তুই হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে পারবি না। তো আপুর বাসাতেই আমি হচ্ছে থেকেছি। তো একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা বাচ্চাদেরকে নিয়ে তো বেড়াতে যান, তাই না? দেখবেন এক সপ্তাহের জায়গা যেয়ে যখন যখন দুই সপ্তাহ হয়ে যাবে আপনি আপনার সংসারে ফিরতে পারছেন না, আপনার নিজের ছন্দে ফিরে কাজ করতে পারছেন না, তখন বুঝবেন জিনিসটা কতখানি অস্বস্তির। তো আমার হয়েছে তাই, আমি না পেরেছি ঠিকমতো খাওয়া দাওয়া করতে, না পেরেছি মানে আমার আপু কিন্তু সব কিছু ঠিকমতোই করেছে, তারপরও আমার নিজের যে একটা মানে আমি তো এই আমিটাকে আমি রিয়েলাইজ করতে পারিনি, খুব একটা অস্বস্তির মধ্য দিয়ে যাচ্ছিলাম। তো কালকে রাতে হচ্ছে ফাইনালি আমার এই বাসাটাতে আসলাম। এখন মেন যে কথা সেটা হচ্ছে এই বাসাটাও আমার পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, তো এটাও আমার চেঞ্জ করতে হবে। এখন ওই যে বললাম স্বামীর একটা রহমত, স্বামী একটা ছায়া। আমার এই পর্যন্ত যে বাসা পছন্দ হয়েছে আমার হাজব্যান্ড সেই বাসা আমাকে নিয়ে দিয়েছে। সে খুঁজে খুঁজে আমার মন মতো বাসা আমাকে নিয়ে দেয়। আমি একদমই অন্ধকার সহ্য করতে পারি না, আর এই বাসাটা হচ্ছে একেবারেই অন্ধকার। তো আমি আগে তো আমার হাসব্যান্ডের সাথে একসাথে থেকেছি, তার পকেট থেকে প্রত্যেক দিন আমি আমার ইচ্ছামতো টাকা নিয়েছি আর এই টাকাগুলো আমি প্রত্যেক দিন ইচ্ছামতো খরচ করেছি। দেখা যাচ্ছে যে জমিয়ে রেখে খরচ করেছি, যা মন চেয়েছে কিনেছি, খেয়েছি, খরচ করেছি, নষ্ট করেছি। তবে এখন যেহেতু হাসব্যান্ডের কাছ থেকে আমি চলে এসেছি, আমার মাসিক যে গোনা কিছু টাকা, তো এই টাকার উপরে আমাকে হচ্ছে চলতে হচ্ছে হিসাব করে, কারণ বারবার চাইতেও তো ভালো লাগে না, তাই না? তো এখন আসলে আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি টাকার কি মূল্য এবং হাসব্যান্ডের কি মূল্য। তো এখন চাইলেই আমি আসলে যেহেতু আমার হাসব্যান্ডের ওইদিকে একটা ছোট বাসা নিয়ে থাকতে হচ্ছে, আর আমিও চাইলেই আসলে এদিকে আবার আগের মতো করে একটা বড় ফ্ল্যাট নিতে পারছি না। টাকা পয়সারও বিষয়, তারপরে দেখাশোনার সময়েরও একটা ব্যাপার। আর মেইন হচ্ছে আমার আপুর আশেপাশে এই ধরনের কোনো ফ্ল্যাট নেই যেখানে যেটা আমার পছন্দ এবং রুচি মতো হচ্ছে। আবার আপুকে ছাড়া তো আমি দূরেও থাকতে পারছি না। তো সব কিছু মিলিয়ে মানে আমি এত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি, মানে একটা মানসিক অশান্তি, এটা আসলে আমি কাউকেই এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না। তো এই যে আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে দূরে থাকার কি একটা জ্বালা। তো কালকে রাতে আমি আমার বাসাতে এসেছিলাম, টুকটাক জিনিসপত্র বের করলাম, একটু গোছাগুছি করলাম। তো আসলে এত বড় একটা সংসার, আমার প্রায় সাত আট বছরের একটা সংসার, তো আপনারা বুঝতেই পারছেন যে আল্লাহ পাকের রহমতে কত কিছু, তো সব কিছু তো আর একদিনে বা দুই দিনে গোছানো সম্ভব না। আর এখানে আমি গোছাবো না, যেহেতু আমি এখানে থাকবো না। তো মানে বারবার একটা কথাই আসছে যে আমি খুব বিরক্ত, আমি খুব ক্লান্ত, আমি একটা জায়গায় একটু রিল্যাক্সে থাকতে চাচ্ছি। তো জানি না আল্লাহ পাক কবে হচ্ছে আমার এই মনের আশাটা কবুল করবে। আমি খুব ছোট্ট একটা ভিডিও আপলোড করে গেলাম, খুব এলোমেলো অবস্থায় ভিডিওগুলো করা, আপনারা প্লিজ একটু ম্যানেজ করবেন, একটু মেনটেন করবেন। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি, আমার খুব ছোট্ট একটা বিজনেস রয়েছে যেখানে আপনারা বেডশিট থ্রি পিস পাবেন এবং সব থেকে কম দামে সাশ্রয়ী মূল্যে আপনারা নিতে পারবেন। তো ওই যে একটা ব্যাগ আর একটা সিরামিকের টপ দেখালাম, আপনারা হয়তো বা ভাবতে পারেন ওগুলো আমি রিসেন্টলি কিনেছি। না, ওগুলো আমি বেশ আগে কিনেছি, কিন্তু ওগুলো ইউজ করা হয় নাই। এরকম অনেক কিছু আমার রয়েছে যেগুলো আমি ইউজই করি নাই। আপনারা জানলে অবাক হবেন যে আমি খুব শখ করে একটা বুক সেলফ বানিয়েছিলাম, সেটা সেইভাবেই রয়েছে, আমি সেটা ইউজই করতে পারি নাই, কারণ আমি জানতাম আমার বাসা চেঞ্জ করতে হবে, আর এই জন্যই আর কি। তো বোঝেন যে আমি কি পরিমাণ প্যারার মধ্য দিয়ে যাচ্ছি। তো জানি না আমার আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ ছোটো বোনটাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আসলে সামনে এগোনো কোনোভাবেই সম্ভব না। তো এই যে টুকটাক কিছু খাবার এনেছিলাম। আগে হাজব্যান্ড সন্ধ্যা লাগলেই এটা ওটা আনতো, বসে বসে খেতাম, বুঝতে পারতাম না। তবে এখন <laughs> যাই আনছি দেখছি যে কি পরিমাণ আসলে আমাদের চাহিদা। হাজব্যান্ডের কাছে মাঝে মাঝে প্রশ্ন করতাম, এত টাকা কই যায়, কি করেন? তো এখন আসলে বুঝতে পারছি যে এত টাকা কই যেত, কি করতাম। তো আমি <laughs> আমার হাজব্যান্ডকে খুব বেশি মিস করছি। আর প্রত্যেককে বলবো যারা যারা হাজব্যান্ডের সাথে আছেন প্লিজ কোনো রকম কোনো ঝগড়াঝাটি করবেন না। যতটুকু ঝগড়াঝাটি করেছি যে এখন আমার অনেক বেশি খারাপ লাগছে। হাজব্যান্ড ছাড়া আসলে একটা মেয়ে সত্যি একদমই আশ্রয়হীন। এই দুনিয়াতে সব থেকে আমি মনে করি হাজব্যান্ড বেশি গুরুত্বপূর্ণ।